আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা লাখ লাখ শুকরিয়া। আমরা বিগত ভিডিওগুলোতে বলেছি যে আমাদের খামারের যে কবুতরগুলো ছিল সেই কবুতরগুলো হঠাৎ করে গাড়া আক্রমণ করে। অনেকে বন বিড়ালও বলে থাকেন, আমাদের এলাকায় আমরা গাড়া বলি। গাড়া আক্রমণ করার কারণে বেশ কয়টা কবুতর উড়ে যায় এবং যে কবুতরগুলো বাতে ছিল পায়রি কবুতরগুলো সেগুলোকে মেরে ফেলে এবং নিয়ে যায়। তো দুই তিনটা পায়রা উড়ে চলে গেছে আর দুইটা পায়রা আমরা ধরতে পেরেছিলাম। তো ওই দুইটা আমরা মাসখানেকের মতো খাঁচার ভিতরে রেখেছি। তো আমাদের কবুতর কেনার সুযোগ হয় না। মূলত কবুতরের হাট মথুরাপুর লাগে, সোনামুখী হাট লাগে, চান্দাইকোনা হাট লাগে। তো আজকে আমরা মথুরাপুর বাজার করার জন্য আর অন্যান্য দরকারের জন্য মথুরাপুর এসেছি। তো যাওয়ার সময় ভাবলাম যে দেখি দুইটা কবুতর ভালো পাই কিনা। তো যাওয়ার পরে এক ভাইকে বললাম, সে অনেক দিন ধরে কবুতরের ব্যবসা করে, অনেক অভিজ্ঞ। ওকে বললাম যে ভাই আমার দুইটা পায়রি লাগবে, ভালো দেখে সুন্দর দেখে বাত করে এরকম দুইটা পায়রি আমাকে দাও। সে আমাকে দুইটাই পায়রি দিয়ে দেয় যে অল্প দিনের মধ্যে বাত করবে। তো আমি নিয়ে এসে খাঁচার ভিতরে ছেড়ে দিই। শুক্রবারে কবুতরগুলো নিয়ে এসে খাঁচার ভিতরে ছেড়ে দেওয়ার পরে আমরা সোমবার দিন দেখতে পাই যে আমাদের একটি কবুতর মারা গেছে। আল্লাহ তাআলার ফয়সালা, আল্লাহ তাআলা যেটা ভালো করবে সেটাই। আমাদের যেখানে কবুতরের খোপ আছে, আমরা ভেবেছি যে কবুতরের খোপের উপর দিয়ে এবং সাইড দিয়ে আমরা নেট কিনে বেড়া দেব এবং এক সাইডে একটু ফাঁকা জায়গা রাখবো যেখান দিয়ে কবুতর আসা যাওয়া করতে পারে, যেন অন্য কোনো বিড়াল বা গাড়া এগুলো যাতে আক্রমণ করতে না পারে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যেটা ভালো করবে। আমরা আবার সময় সুযোগ পালে ইনশাআল্লাহ আর একটা পায়রি কবুতর কিনে এনে জোর দিয়ে দেবো ইনশাআল্লাহ। যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমাদের খামারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের খামারের মধ্যে বরকত দান করেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। বান্দার জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।